রাতে খেলে কি মোটা বা স্থূলতা বাড়ে? রাতে দেরি করে ভারী খাবার খাওয়া শরীর সহজে হজম করতে পারে না, ফলে চর্বি জমে। তাই রাতের খাবার হালকা হওয়া উচিত এবং ঘুমানো অন্তত 2 ঘন্টা আগে খাওয়া ভালো। শুধু ডায়েট করলেই কি ওজন কমবে? ডায়েট খুব গুরুত্বপূর্ণ হলেও ব্যায়াম ছাড়া শরীর টোন্ড হয় না এবং মাংসপেশি দুর্বল হয়ে যায়। শুধু না খেয়ে থাকলে শরীর দুর্বল হবে এবং পুনরায় ওজন দ্রুত বেড়ে যেতে পারে। ওজন কমাতে কতদিন সময় লাগে? সবার শরীরের মেটাবলিজম আলাদা, তাই সময় ভিন্ন হয়। সাধারণত মাসে 2 থেকে 4 কেজি ওজন কমানো স্বাস্থ্যকর বলে ধরা হয়। দ্রুত ওজন কমানো ক্ষতিকর হতে পারে। জল বেশি খেলে কি ওজন কমে? জল সরাসরি ওজন কমায় না, তবে ক্ষুধা কমায় এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস জল খাওয়া উচিত। চা বা কফি কি ওজন কমাতে সাহায্য করে? গ্রিন টি, ব্ল্যাক কফি সাময়িকভাবে মেটাবলিজম বাড়াতে পারে, তবে চিনি মিশিয়ে খেলে উল্টো ক্যালোরি বেড়ে যায়। ঘরে বসে কিভাবে ওজন কমানো সম্ভব? প্রতিদিন 30 মিনিট হাঁটা, যোগব্যায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এবং স্বাস্থ্যকর ডায়েট মেনে চললেই ঘরে বসে ওজন কমানো সম্ভব। ফাস্টফুড কি একেবারেই বাদ দিতে হবে? ফাস্টফুডের চর্বি ও ক্যালোরি বেশি থাকে। মাঝে মাঝে সামান্য খাওয়া যেতে পারে, তবে নিয়মিত খেলে ওজন বাড়বেই। সকালে খাবার না খেলে কি ওজন কমবে? সকালে খাবার না খেলে শরীর দুর্বল হয় এবং দুপুরে বেশি খাওয়ার প্রবণতা বাড়ে। তাই স্বাস্থ্যকর নাস্তা করা জরুরি। ঘুমের অভাব কি ওজন বাড়ায়? হ্যাঁ, পর্যাপ্ত ঘুম না হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয় এবং ক্ষুধা বাড়ে। এতে অতিরিক্ত খাওয়ার প্রবণতা তৈরি হয়। জিম না করলে কি ওজন কমানো সম্ভব? হ্যাঁ, হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম ইত্যাদি করলেই ওজন কমানো সম্ভব। জিম করলে প্রক্রিয়াটা দ্রুত হয়। ওজন কমাতে কার্বোহাইড্রেট পুরোপুরি বাদ দিতে হবে? একেবারেই নয়। শরীরে শক্তির জন্য কার্বোহাইড্রেট দরকার। তবে ভাত, রুটি কমিয়ে ব্রাউন রাইস, ওটস, ফল, সবজি খাওয়া ভালো।
ওজন কমানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কী? ওজন কমানোর জন্য প্রথমেই দরকার সঠিক খাদ্য অভ্যাস, নিয়মিত ব্যায়াম। ক্যালোরির ঘাটতি তৈরি না করলে ওজন নামানোর কঠিন। শুধু ডায়েট করলেই হবে না, শরীরের মেটাবলিজম বাড়াতে শারীরিক কার্যকলাপও জরুরি। ওজন কমাতে ফল বেশি খাওয়া কি ভালো? হ্যাঁ, তবে চিনিযুক্ত ফল যেমন আম, কলা, আঙুর সীমিত খেতে হবে। আপেল, পেয়ারা, কমলা, বেরি জাতীয় ফল ভালো। প্রোটিন কি ওজন কমাতে সাহায্য করে? হ্যাঁ, প্রোটিন ক্ষুধা কমায় ও পেশি শক্তিশালী রাখে। ডিম, ডাল, মাছ, মুরগি, বাদাম খাওয়া উচিত। খালি পেটে ব্যায়াম করা কি ভালো? সকালে হালকা খালি পেটে ব্যায়াম করা যায়, তবে অনেকক্ষণের জন্য ভারী ব্যায়াম করলে দুর্বল লাগতে পারে। ওজন কমাতে দুধ খাওয়া কি উচিত কি না? দুধ ক্যালসিয়াম ও প্রোটিনের উৎস। লো ফ্যাট দুধ খাওয়া ভালো। রাতে ভাত খাওয়া কি ওজন বাড়ায়? ভাত কার্বোহাইড্রেট সমৃদ্ধ। রাতে কম শারীরিক কার্যকলাপ হয়, তাই চর্বি জমতে পারে। পরিমাণ কমিয়ে খাওয়া উচিত। ফ্রুট জুস খাওয়া কি ওজন কমাতে সাহায্য করে? তাজা ফল খাওয়া ভালো, কারণ জুস করলে ফাইবার কমে যায়। বাজারের প্যাকেটজাত জুস অনেক চিনি থাকে, এগুলোকে এড়িয়ে চলুন। ওজন কমালে কি ত্বক ঝুলে যায়? খুব দ্রুত ওজন কমালে ত্বক ঝুলে যেতে পারে। ধীরে ধীরে কমালে এই সমস্যা হয় না। ওজন কমালে কি চুল পড়তে পারে? হ্যাঁ, দ্রুত ওজন কমালে শরীরের ভিটামিন প্রোটিনের ঘাটতি হয়, ফলে চুল পড়া বাড়তে পারে। ধূমপান বা মদ্যপান কি ওজনের উপর প্রভাব ফেলে? হ্যাঁ, অ্যালকোহল ক্যালোরি বাড়ায় এবং লিভারের কার্যক্ষমতা নষ্ট করে। ধূমপান মেটাবলিজম কমায়। দীর্ঘদিন ওজন নিয়ন্ত্রণ রাখার উপায় কী? সুষম খাবার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট, এগুলি মেনে চললে ওজন নিয়ন্ত্রণে রাখা সম্ভব।